কেন তুলেছে? কেন তুলেছে? কেন
कोई एक घा मारोगे नहीं।
না না, कोई मारेगा नहीं, काय मारो।
জুতো আছে,
কোথা থেকে তুলেছো? এটা এটা কোথা থেকে তুলেছো? দাঁড়া এক মিনিট। আরে ও লাস্ট কোথা থেকে তুলেছো?
না, ওই সিমেন্ট্রি থেকে তুলেছি।
তুমি এটা কবর থেকে তুলেছো, তাই তো? কোথায়? সিমেন্ট
সিমেন্টের কবর থেকে তুলেছে।
সিমেন্টের কবর থেকে তুলেছো, তাহলে এটা এ কেন তুললে বাবু? এটা কেন তুললে?
ক্যামেরা ক্যামেরা
কেন তুললে এটা? দাঁড়া এক মিনিট, এটা কেন করলে? এটা কেন করলে?
এটা করলাম মানসিক, আমার এখন
মানসিক, তুমি মানসিক মানসিক দেখাচ্ছ না?
एक गाय कोई मारोगे नहीं, एक गाय कोई मारोगे नहीं, एक गाय मारोगे नहीं, कोई मारोगे नहीं।
কে পাঠিয়েছে? কে তোকে পাঠিয়েছে? কে তোকে পাঠিয়েছে? কে এখানটা? একা এসছো? তোমার সাহস কি করে হলো?
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট।
তোমার সাহস কি করে হলো?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমরা খবর পাই যে একটা গ্রেভিয়ার্ড থেকে একটা ডেড বডি, যেটা সাত আট বছরের পুরনো, তার একটা স্কেলেটন একজন ব্যক্তি তুলেছিলেন, সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই ব্যক্তিকে এখানকার কিছু মানুষজন মারধর করেছে। আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি। পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস আছে। এরপরে আমরা যেটা অ্যাজ পার ল যেটা স্টেপ নেওয়ার সেটাই নেব।
এলাকার মানুষজনদের দাবি কি?
এলাকার মানুষজনের দাবি, ওদের মধ্যে একটা উৎকণ্ঠা রয়েছে যে এই ব্যক্তি কেন এটা করলেন, কিসের জন্য করলেন, এটা আমাদের কাছে ওনারা বলেছেন। আমরা যাতে সেটা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখি। ইনভেস্টিগেশন করে আমরা পুরোটাই দেখবো, ডিটেলস ইনভেস্টিগেশন হবে, এফআইআর হবে, তারপরে দেখা যাবে যে এর উদ্দেশ্য কী ছিল, কেনই বা এটা করেছিল, এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন।
প্রাথমিকভাবে কি অনুমান করছেন?
প্রাথমিকভাবে এই মুহূর্তে আমরা যেটা মনে করছি যে ও কেন করেছিল, কিসের জন্য করেছিল, সেটা ডিটেলস ওর সঙ্গে কথা বলা যায়নি, কেন ও হেভিলি ইনজিওর্ড আছে। ওর সঙ্গে ডিটেলস কথা বলার পরেই আমরা প্রাইমারি আইডিয়াটা নিতে পারব।
পরিচয় জানা গেছে ওই যুবকের?
এর বাড়ি এগরা থানার আন্ডার, প্রভাকর শীটের নাম, বয়স তেত্রিশ বছর। আর এটা এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি।
এখন এলাকার পরিস্থিতি পুরোপুরি কন্ট্রোলে আছে, এখন কোনো অসুবিধা নেই।
যদিও এই বিষয়ে কাঁথি মুসলিম সলাহ কমিটির সভাপতি আব্দুর রহমান বলেন, আমি মুসলিম সর্বসাধারণের কাছে অনুরোধ করে বলছি, আপনারা কেউ আইন হাতে নেবেন না। প্রশাসন রয়েছেন, প্রশাসনের ওপরে আমাদের ভরসা আছে। ওনারা সঠিকভাবে তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করবেন।
কি ঘটনা ঘটেছে?
দাদা, এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামে দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান। এই এই কবরস্থানে আমরা হিন্দু মুসলমান ইয়ে পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটাই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনো কোনো প্রশাসন থেকেও কোনো কিছু বের হয়নি আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটি শান্তিপ্রিয় জায়গা, এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনিতে। আমরা চাই স্যার আমাদের মধ্যে গ্রামের মধ্যে সবকিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে এ, কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এর মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত শান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন, ওনারা ওনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না। এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে, কে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এটা আমরা সঠিক তথ্য জানতে চাই।
আর একটা বিষয় হচ্ছে, ওই লোককে দেখে কি অনুমান করা যাচ্ছে কোনো তান্ত্রিক বা আচার
ওই লোককে স্যার তান্ত্রিকও মনে হয় না, পাগলও মনে হয় না। ও লোকটা সরাসরি আমাদের এই শান্তিপ্রিয় জায়গার মধ্যে আমাদের মধ্যে গন্ডগোল এবং বিভেদ লাগানোর সৃষ্টির চেষ্টা করছে। এর ঘটনাটা ঘটেছে স্যার এই সাড়ে নটার দিকে স্যার, নটা পঁয়ত্রিশ চল্লিশের দিকে আমাকে ফোনটা গেলে যে গ্রাম থেকে যে এরকম আমাদের কবরস্থানে একটি মৃতদেহকে তুলেছে, যার মধ্যে একটুও মাংস নেই, পুরো হাড়গুলো রয়েছে। তখন আমি একটু বাইরে ছিলাম, ওখান থেকে পনেরো মিনিট আমার আসতে টাইম লেগে গেছে। হ্যাঁ,
কঙ্কাল পাচার চক্রের সঙ্গে যুক্ত বলে কি মনে করছেন?
এরা এ- এ- এরা স্যার, আমরা যা দেখছি এর এখন তো এই আমরা দেশেতে দেখছেন হিন্দু মুসলিম দিয়ে বিজেপি কিভাবে সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। এরা চাইছে আমাদের মধ্যে আবার একটা শান্তির জায়গাকে সন্ত্রাস সৃষ্টি করে আমাদের মধ্যে ঐক্য বিভেদ থেকে আমাদের শান্তিটাকে নষ্ট করে সবকিছু ধ্বংস করতে চায়। আমার নাম মির্জা ইসমাইল বেগ, আহ, চার নম্বর রায়পুর জিপির যুব সভাপতি এবং পশ্চিম শ্রীরামপুরের মেম্বার, স্থানীয় বাসিন্দা, বুঝলেন?